ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। তো আজকে আবার পুনরায় লাইভে চলে এসেছি। পরমেশ্বর পিতা আপনাদেরকে তার রাজ্যের গভীরের বিষয়ে অনেক ভেদ শেখাবেন, কারণ কি পরমেশ্বরের বিষয়ে আমরা এখনও কি রয়েছি কিছুই জানি না। পরমেশ্বর আমাদেরকে কি বলেন? শিশুর মতো হতে পারেন, হবে যদি যিশুর মতো, মন বানাও শিশুর মতো। তাই পরমেশ্বর আমাদের আত্মা মনকে শিশুর মতো হতে বলল, কিন্তু আত্মাতে চালাকও হতে বলল। কেন কি পরমেশ্বরের ইচ্ছা আর আমাদের ইচ্ছা যেন এক হয়। কেন কি আমাদের বুদ্ধি, আমাদের সোচ, চিন্তা ভাবনা আমাদেরকে জাগতিক নিয়মে নিয়ন্ত্রিত করার চেষ্টা করে, আর যা শয়তানের মূল অধীনতা। কিন্তু পরমেশ্বর বলে, যখন তুমি আমার আত্মা দ্বারা চলবে তখন তুমি আমার সন্তান হবে। তাই আজকে আমরা যারা বিশ্বাস করেছি পরমেশ্বর পিতাকে এবং মহান যিশুকে আমরা গ্রহণ করেছি আমাদের জীবনের উদ্ধারকর্তা হিসাবে, তখন আমাদের জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই। কারণ কি পরমেশ্বর সেই দণ্ডাজ্ঞা তুলে দিয়েছে। আদমের অভিশাপ আমাদের জীবনে নেই, যেটা পরমেশ্বর আদমকে দিয়েছিল। কারণ কি যখন যিশুতে আপনি এসছেন, যিশুকে আপনার জীবনে উদ্ধারকর্তা গ্রহণ করেছেন, পরমেশ্বর পিতা পরমেশ্বরকে আপনি আপনার ঈশ্বর হিসাবে স্বীকার করেছেন, ঠিক সেই দিন থেকেই আপনার জীবনে পরমেশ্বরের মহিমা, যিশুর অনুগ্রহ রাজ করে। যখন আপনি পরমেশ্বরকে জানেন তখন যিশুকে আপনি নিশ্চয়ই জানেন, কারণ কি যিশুর দ্বারাই পরমেশ্বরের কাছে আপনি পৌঁছেছেন। তাই জীবনের পথ পেতে গেলে, আপনাকে ঈশ্বর রাজ্যে পৌঁছতে গেলে অবশ্যই যিশু মসীহকে আপনার জীবনে উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করতে হবে। তাই পরমেশ্বর পিতা আজকে অনেক বিষয় শেখাবে। আর অবশ্যই যারা দেখছেন লাইভটা, প্লিজ লাইভটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের কাছে এই পরমেশ্বরের সুসমাচার, পরমেশ্বরের বচন পৌঁছে যায়। কারণ কি আমাদের লক্ষ্য এবং ঈশ্বরের লক্ষ্য এক। তাই আসুন, তাই এখানে বলছে স্বর্গে চলিবার কথা। এখানে যিশু অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে শেখাবেন যে অনেক সময় আমরা বলে থাকি যে আমরা কোন পথ দিয়ে চলি, অর্থাৎ আমাদের জীবনের পথ কোনটা। কিন্তু পরমেশ্বর আজকে তার বাক্যের দ্বারা বাইবেলে আমাদেরকে পরমেশ্বরের পথ সম্পর্কে আরও আরও মানে সচেতন করবে। অর্থাৎ আমাদের দৃষ্টিতে যেটা ভালো, পরমেশ্বরের দৃষ্টিতে সেটা নাও ভালো হতে পারে। তাই অবশ্যই পরমেশ্বর তার রাজ্যের বিষয়ে তার বাক্য অনুসারে কেমনভাবে চলবো এই নিয়ে আজকে শেখাবে। তো এখানে আছে প্রথমেই মথি অধ্যায়, আমি চলে যাব। এখানে পরমেশ্বর বলছে মথি অধ্যায় সাতের তেরোতে বলেছে, স্বর্গে চলিবার কথা, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর। অর্থাৎ সর্বনাশ, সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত, পথ পরিসর। অর্থাৎ আপনি দেখুন, আপনি যখন জীবনে চলছেন, সেখানে চলার সময় আপনার অনেক সমস্যা আছে, আপনার জীবনে অনেক প্রবলেম আছে। কিন্তু যখন আপনি ঈশ্বরের পথে চলবেন, সেখানে আছে আপনার দ্বারকে আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনি যখন যিশুতে এসেছেন, পরমেশ্বরের বচনে এসেছেন, স্বর্গের দ্বার সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। কারণ কি স্বর্গে চলিবার কথা আজকে পরমেশ্বর বলে আমরা কোথায় আছি? আমরা পরমেশ্বরের অনুগ্রহতে আছি, যিশুর অনুগ্রহতে। আর অবশ্যই পরমেশ্বর তার বাক্যের দ্বারা শেখায় যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর। অর্থাৎ সংকীর্ণ দ্বার, সংকীর্ণ দ্বার মানে হচ্ছে ছোট্ট, জীবনের চলার পথ হচ্ছে ছোট। কারণ কি অনেক মানুষের ভাবে যে আমি যে পথে চলছি সেটাই আমার জন্য বেস্ট, কিন্তু এখানে পরমেশ্বর বলছে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর। অর্থাৎ সর্বনাশে যাইবার দ্বার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে নরক, ঠিক আছে? অর্থাৎ জগৎ, জগতের মানুষরা, জগৎ সংসারের মানুষরা যে ওয়ে দিয়ে, যে পথ দিয়ে জীবনের পথে যায় সেটা জীবনের পথ নয়। তাদের দৃষ্টিতে সেটা জীবনের পথ হতে পারে, কিন্তু আলটিমেট সে পথের শেষ কী আছে? মৃত্যু। তাই পরমেশ্বর বলে মানুষের দৃষ্টিতে একটা পথ আছে, তার শেষ পরিণাম মৃত্যু, কিন্তু আমার দৃষ্টিতে একটা পথ আছে যার শেষ পরিণাম অনন্ত জীবন। দেখুন, আপনি যদি পরমেশ্বরের অনুসারে চলেন, আপনি অনন্ত জীবনের পথে যাবেন এবং আপনি স্বর্গে যাবেন। অর্থাৎ আপনি পরমেশ্বরের কাছে পৌঁছতে পারবেন, কারণ কি পরমেশ্বরের রাস্তা আমাদেরকে আজকে দিয়ে দিয়েছে, আর সেটা সংকীর্ণ দ্বার। সে দরজা হচ্ছে কি সংকীর্ণ। প্রত্যেকটা মানুষের সামনে সংকীর্ণ দ্বার আছে এবং সর্বনাশের দ্বার আছে। সংকীর্ণ দ্বার কোথায় আছে? যিশুতে। যারা পরমেশ্বরকে বিশ্বাস করেন, যিশুতে পরমেশ্বর পিতার ব্যবস্থা আছেন, তারা সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করেছেন। কারণ কি এই পথে সবাই আসতে পারে না, এ পথে সবাই আসতে চাইলেও পারে না। পরমেশ্বর যাকে মনোনীত করে তাকেই পরমেশ্বর তার ব্যবস্থাতে নিয়ে আসে, অর্থাৎ পরমেশ্বর তার জেরুসালেমে নিয়ে আসে। পরমেশ্বর চায় আপনি যাতে জীবন পান, আপনি যাতে উপচয় পান, আপনি যাতে জীবনে শান্তি পান, এটা পরমেশ্বর পিতা চায়। আর অবশ্যই পরমেশ্বর পিতা তার ইচ্ছাকে আমাদের সামনে রেখেছেন। কারণ কি এর আগের ভিডিওতে আমি পরমেশ্বর পিতার বচন বিষয়ে যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেগুলো কোনো সাময়িক বিষয় নয়, সেগুলো আমার মন গড়া কোনো কথা নয়, কিন্তু পরমেশ্বর পিতা পরমেশ্বর মহান যিশু দ্বারা, অর্থাৎ যিশু আজকে আমাদের জীবনে কাজ করছে। পবিত্র আত্মা, হলি স্পিরিট আমাদের রয়েছে, অর্থাৎ পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, এই তিনজন যখন একজন আপনার জীবনে আসবে, আপনার একজন বিশ্বাসী যদি হয়ে থাকেন, তখন আপনি পরমেশ্বরের মহিমা আপনার জীবনে দেখতে পাবেন। ঈশ্বরের সে আত্মিক ব্লেসিং আপনার জীবনকে চালিত করবে যিশুতে। কারণ কি পরমেশ্বর পিতা চায় আমরা যেন জীবনের পথে চলি, আর জীবনের পথ হচ্ছে সংকীর্ণ, ছোট ছোট। কারণ কি সর্বনাশে যাইবার দ্বার অনেক বড়, অনেক অনেক মানুষ সেই রাস্তা দিয়ে যায়। অর্থাৎ আপনি ধরুন আপনি কোনো জায়গায় যাচ্ছেন, কলকাতা যাচ্ছেন, আপনি দেখবেন কলকাতা যাওয়ার সময় আপনি হাই রোড হয়ে যেতে পারেন, অর্থাৎ মানে বাস রোড হয়ে যেতে পারেন, বাসে যেতে পারেন, সেখানে হয়তো অনেক অনেক সময় লাগতে পারে। আবার অনেক সময় আপনি যদি ট্রেনে যান, সেটাও একটা পথ। কারণ কি কলকাতা, আপনার লক্ষ্য কলকাতা যাওয়া, কিন্তু আপনি অনেক সময় বাসে যাচ্ছেন, আবার অনেক সময় ট্রেনে যাচ্ছেন। সেক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে আপনি কলকাতা যাচ্ছেন, হয়তো কোনো সময় আগে যাচ্ছেন, কোনো সময় পরে যাচ্ছেন। টাইম ফ্যাক্ট হচ্ছে বিষয়টা হচ্ছে পরমেশ্বর বলে যে সময়, কারণ কি সংকীর্ণ দ্বার হচ্ছে তেমন, আপনার উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বরের বিষয়, অর্থাৎ আপনি পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করবেন, স্বর্গরাজ্য। আর স্বর্গরাজ্য কি সামান্য বিষয়? যে কেউ স্বর্গরাজ্যে পৌঁছতে পারে? চাইলেও পারে না। কেন পারে না? কারণ কি সে রাজ্যে প্রবেশ করতে গেলে আপনাকে আগে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করতে হবে। কারণ কি সংকীর্ণ দ্বার হচ্ছে ছোট, জীবনে চলার বার যে পথ দেখবেন ছোট, কিন্তু মানুষের জগতের সংসারে মানুষ, অর্থাৎ আমি যদি মনে করি জগতের মানুষ, কেন পরমেশ্বর বারবার জগৎ বলে? কারণ কি পরমেশ্বর জগৎকে দিয়ে দৃষ্টান্ত দেখায় যে দেখো তারা নিজেরাই ভাবে যেটা সে তারা নিজেরাই করে সেটাই নাকি সঠিক। পরমেশ্বর জগতের মানুষদের দিয়ে আমাদেরকে উদাহরণ দ্বারা শেখায় যে তাদের দৃষ্টিতে সব সব কিছু সহজ সুন্দর, কিন্তু তাদের জীবনের শেষ পরিণাম দেখো মৃত্যু আছে পরমেশ্বর বলে, এবং অনন্ত নরকের আগুনে তাদের জীবন কি হবে? তারা জীবনে সব কিছু করবে, কিন্তু এক সময় আসবে অনন্ত নরকের আগুনে তাদেরকে শাস্তি পেতে হবে। কারণ কি জগতের পথ সর্বনাশের দ্বার পরমেশ্বরের দৃষ্টিতে। যিশু বলল, তার জন্যই বাইবেলে পবিত্র শাস্ত্রে লিখলো মথি অধ্যায় পরমেশ্বর যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার অনেক বড় আর প্রচুর লোক যায় সে রাস্তা দিয়ে। আর আপনি ডিসাইড করুন কোন দরজা দিয়ে প্রবেশ করবেন। আপনি সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করবেন না সর্বনাশে যাইবার দ্বার দিয়ে প্রবেশ করবেন? কারণ কি সেই পথ দিয়ে অনেক মানুষ ছুটে যায়। আপনিও ভাবেন যে আমি ওই পথেই যাব, ওই রাস্তা থেকে গেলে আমার আমি জীবনে সব কিছু পাবো, কিন্তু আলটিমেট একটা সময় এসে আপনি মনে মনে মেহসুস করবেন, আপনি যখন যন্ত্রণা ভোগ করবেন, কষ্ট পাবেন, নরকের আগুন আপনার জীবনে নেমে আসবে, ঈশ্বরের সেই কি আশীর্বাদ ব্লেসিং আপনার জীবন থেকে চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা সঠিক হয়েছিল। তখন আপনি অনুশোচনা করবেন। এই জন্য পরমেশ্বর বলে যে আজকে তোমাদের সামনে যে বিষয়গুলো আমরা পরমেশ্বর পিতার বাক্য অনুসারে শেখাচ্ছি, পরমেশ্বর শেখাচ্ছে, আমরা নয়, কিন্তু পরমেশ্বর বলে যে তোমরা তাকে হেলাফেলা ভেবো না, কারণ কি তোমাদের প্রয়োজন আছে, কোনো না কোনো বিশ্বাসী ভাই বোনদের এই বিষয়টা খুব জানার প্রয়োজন। কারণ কি পরমেশ্বরের কাছে কোনো কিছু কি নেই, লুকিয়ে নেই, সব পরমেশ্বর বুঝে। আপনি কি বলবেন, কি করবেন, কি করতে পারেন, সব পরমেশ্বর জানেন। কারণ পরমেশ্বর বর্তমান, ভবিষ্যৎ, অতীত সব কিছু জানে। তাই ওই জন্য বলছে যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, সর্বনাশে যাইবার দ্বার অনেক বড়, আর প্রচুর প্রচুর মানুষ সেই রাস্তা দিয়ে যায়, যাওয়ার চেষ্টা করে, আগ্রহ দেখায়, আর আলটিমেট তখন কি হয়, সে ধোঁকা খায়। Parmeswar Vachan বলে যে সর্বনাশে যাইবার দ্বার অনেক বড়, প্রচুর মানুষ সেই রাস্তা দিয়ে যায়, কিন্তু তার শেষ পরিণাম মৃত্যু।
কিন্তু আমার দৃষ্টিতে একটা পথ আছে সংকীর্ণ, যেটা যিশুতে। কারণ কি যিশুতে যদি আপনি আসেন, যিশুকে গ্রহণ করেন আপনার জীবনে উদ্ধারকর্তা, তখন থেকে আপনার জীবনে স্পিরিচুয়াল I open হয়ে যাবে। তখন আপনি পরমেশ্বরের মহিমা, ডাইরেক্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করলে আপনি জীবনে উদ্ধার পাবেন। ঈশ্বর পরমেশ্বরের কাছে চাইলে আপনি অবশ্যই তা পাবেন, কারণ কি পরমেশ্বর দিতে প্রস্তুত আছে। কারণ কি আপনি সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করেছেন। সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত পথ পরিসর। পরমেশ্বর এই জন্য বলে যে জগৎ সংসারের মানুষ যে রাস্তা দিয়ে সবাই চলছে, হ্যাঁ ও এই ঈশ্বরের উপাসনা করছে, সবাই সেই পথে ছুটছে, কিন্তু দেখে না যে তারাও আদৌ জিন্দা ঈশ্বর না মৃত ঈশ্বর। কারণ কি জীবন্ত ঈশ্বর পরমেশ্বর না, তারা তাদের ক্ষমতা আছে, তারা চলে বেড়াবে, তাদের ক্ষমতা আছে, শুধু শয়তানি শক্তির দ্বারা মানুষকে ভুলিয়ে রাখবে পাপাত্মা। এই পাপাত্মার কাজ। তাই পরমেশ্বর বলে সাবধান, সংকীর্ণ তাতে প্রবেশ করো যারা যিশুতে আমি তোমাদের জীবনে রেখেছি, অর্থাৎ পরমেশ্বরের বচন। তাই এখানে বলছে কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত পথ পরিসর, অনেক মানুষ যায় এবং অনেকেই তাহাতে প্রবেশ করে। পরমেশ্বর বলে যে অনেক মানুষ সেই রাস্তাতে ছুটে, কেননা জীবনে যাইবার তার সংকীর্ণ ও পথ দুর্গম, অর্থাৎ জীবনের পথে চলতে গেলে সে রাস্তাটা খুবই ছোট হবে এবং খুব খুব অল্প লোকই এই রাস্তায় আসতে পারে। অর্থাৎ আজকে দেখুন আপনি একটা জিনিস, আপনি পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুতে এসেছেন, পিতা পরমেশ্বরের কার্য করছেন, আপনি দেখবেন পরমেশ্বরের ভবনে যখন যান, আপনার পাড়া প্রতিবেশী কি কেউ যায়? দেখবেন খুব কম লোক যায়, বা অনেক সময় অনেকেই ভবনে যেতে চায় না, আগ্রহ দেখায় না। কেন? ওখানে গেলে আপনার সমস্ত কিছু অপরাধ ধরা পড়ে যাবে, পরমেশ্বরের কাছে আপনি কোনো কিছু লুকিয়ে রাখতে পারবেন না, আপনি সুস্থ হওয়ার জন্য পরমেশ্বরের কাছে যাচ্ছেন। তেমন এখানে বলেছে যে অল্প লোকেই তাহা পায়, এই জন্য অল্প লোক পরমেশ্বরের কাছে যেতে পারে। অনেকেই ইচ্ছা করে আমি ঈশ্বরের কাছে যাব, ঈশ্বরকে জানতে চাই, ঈশ্বরের বিষয়, কিন্তু পারে না। কিন্তু কেন পারে না? কারণ ঈশ্বর তাকে মনোনীত করেনি। ভক্ত ভাববাদীগণ হইতে সাবধান। পরমেশ্বর বলা, জগৎ সংসারে যেসব ভক্ত ভাববাদীগণ বেরাইছে, ঈশ্বরের নামে অনেক ব্যক্তি বেরিয়েছে, পরমেশ্বরের বিষয় প্রচার করছে, বা অনেকেও আছে জগতের বিষয়ে ধর্ম নিয়ে চলছে, তারা সব কি আছে? ভক্ত ভাববাদীগণ। তারা মেষের বশে তোমাদের নিকটে আসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। অর্থাৎ তারা মেষের ন্যায়, তারা খুব সুন্দরভাবে এমনভাবে পরমেশ্বরের বিষয়ে আপনার কাছে বলবে, বা অনেক সময় তাদের প্রচারের দ্বারা আপনার জীবনে উন্নতি আসবে না। এমন অনেক অনেক জায়গা আমি দেখেছি যারা পরমেশ্বরের কাজ করছেন, অনেক অনেক দূরে দূরে জায়গাতে আমি বলছি দূরে দূরে, কারণ কি পরমেশ্বর শেখায় যে তারা পরমেশ্বরের বিষয় সঠিক চলছে না, তারা অনেক সময় নিজেদের লোভ লালসাকে কাজে লাগাচ্ছে। তাই পরমেশ্বর এদিকে বলে যে তোমাদের, তোমরা মেষের বশে তোমাদের নিকটে আইছে, যে সেসব ব্যক্তিরা খুব সুন্দরভাবে সাজগুজ করে তোমার কাছে আসবে এবং ভাববে যে মানে তোমাদেরকে দেখাবে যে তারা অনেক কিছু ঈশ্বর তাদেরকে পাঠিয়েছে, বাট আলটিমেট পরমেশ্বর বলে আমি তাদেরকে পাঠাইনি। কিন্তু অন্তরে তারা গ্রাসকারী কেন্দুয়া, অর্থাৎ তারা আপনাকে যেটা বলে কিন্তু সেটা করে না।
পরমেশ্বর বলে যে তাদের ফল দ্বারাই তাদেরকে চিনিবে, অর্থাৎ তাদের কাজ দ্বারা আপনি তাদেরকে বুঝতে পারবেন যে কার ওয়ার্ড থেকে এটা চলছে, এটা কি পরমেশ্বরের ওয়ার্ড থেকে না পরমেশ্বরের বিরুদ্ধ ওয়ার্ড থেকে চলছে। তোমার তোমরা তাদের ফল দ্বারা তাহাদেরকে চিনতে পারিবে। লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? দেখুন, ডুমুর গাছে ডুমুর ফল হবে, শিয়াল কাঁটায় তো ডুমুর ফল হবে না। তাই ভালো গাছে ভালো ফল ধরে, খারাপ গাছে তো কখনো ভালো ফল ধরতে পারে না। তাই জগৎ সংসারে যেসব মানুষেরা, যেসব ভাবত ভাববাদীগণ প্রচার করে যে তারাই সব কিছু, তারাই বলে যে আমরা সব কিছু শ্রেয়, তারা হচ্ছে মুখে বলে, বাট কাজে কিছুই নেই। আপনি যদি তাদের ক্যারেক্টার দেখেন, আপনি যদি তাদের জীবন চালচলন আচার আচরণ দেখেন, আপনি আলটিমেট বুঝতে পারবেন তারা কতটা ঈশ্বরের লোক। তারা কখনো ঈশ্বরের এতটুকু মানে ব্লেসিং পায়নি, কিন্তু তারা নিজেদের বুদ্ধি সোচ ইস্তেমাল করে নিজেদের কি ব্যবসা করে ঈশ্বরের জন্য, ঈশ্বরের নামে ব্যবসা করছে। তাদের থেকে সাবধান হতে বলল। সেই প্রকার প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরতে পারে না, মন্দ গাছে ভালো ফল ধরতে পারে। অর্থাৎ ভালো গাছে খারাপ ফল আসবে না, আবার খারাপ গাছে কিন্তু ভালো ফল আসবে না। তো এখানে বলেছে যে গাছে ফল না ধরে, পরমেশ্বর বলে সে গাছ কাটিয়ে কী করে আগুনে ফেলে দেয়। আপনি বিশ্বাস করেছেন যিশুতে, পরমেশ্বরের সঙ্গে চলছেন, ঠিক আছে, তো তারপর ধীরে ধীরে যখন পরমেশ্বরের সঙ্গে চলবেন না, আপনি ব্যফাদার নাই রয়েগা, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে না, তখন কি হবে, শয়তান আপনার জীবনে কাজ করবে। আর তখন আপনি ধীরে ধীরে কী হবে, পরমেশ্বর থেকে সরে যাবেন। আর পরমেশ্বরের বচনে বলে যে সে যে গাছে ফল ধরবে না সে গাছ কী করেন, কেটে ফেলে দেন। ঠিক তেমন যারা পরমেশ্বরের সঙ্গে চলতে চলতে বন্ধ করে দিচ্ছে, যিশুতে চলছে না, যারা লোকের ভয়ে ঈশ্বরকে দূরে করে দিচ্ছে, ঈশ্বরের ভালো কাজকে দূরে সরিয়ে দিচ্ছে, তারা কি ওই কাটা গাছের মতোই পড়ে থাকবে, তারা জীবনে কখনো বাড়তে পারবে না। কারণ কি তারা মানুষকে ভয় পায়। পরমেশ্বর বলে যে তুমি কে যে মানুষকে ভয় পাও? আমি পরমেশ্বর, তাই অবশ্যই আমি সব কিছু বানিয়েছি, মানুষকে মানুষকে এছাড়া পৃথিবী সব কিছু আমার তৈরি, ঠিক আছে। তো তুমি যদি ভয় করো আমাকেই করো। পরমেশ্বর বলে যে ওদেরকে তুমি ভয় করবে, ওরা তোমাকে জীবন দিতে পারবে না, ঠিক আছে, বরন্তু ওরা তোমার কী করবে, জীবন নিয়ে নিতে পারে। তাই এখানে বলেছে অতএব তোমরা উহাদের ফল দ্বারা উহাদেরকে চিনিতে পারিবে, অর্থাৎ ওদের কাজ, ওদের চালচলন আচার আচরণ দেখে আপনি বুঝতে পারবেন ওরা আসলে কারা। যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পাইবে এমন নয়। পরমেশ্বর এখানে বলে যে আমাকে অনেকেই আছে পিতা পিতা বলে প্রার্থনা করে, সব কিছু করে, কিন্তু তারা সবাই যে স্বর্গরাজ্যে পৌঁছাবে এমন নয়। সবাই স্বর্গে যেতে পারবে না, কারণ কি স্বর্গে যাওয়া এতটা সহজ কাজ নয়। কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। যীশু বলল যে যেই ব্যক্তি, সে আপনি হতে পারে, আমি হতে পারি, সে যেই ব্যক্তি হোক, যে পরমেশ্বরের ইচ্ছা, আজকে পরমেশ্বরের ইচ্ছা কি সেটা যখন আপনি বুঝে নেবেন আর সেই অনুসারে কাজ করা স্টার্ট করবেন, ব্যাস আপনি স্বর্গে যাবেন কনফার্ম। কারণ পরমেশ্বর বলল যে ব্যক্তি আমার স্বর্গস্থ ইচ্ছা পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। অর্থাৎ পরমেশ্বর পিতা আমার স্বর্গীয় পিতা, জগৎ জগৎ সংসারে যে আমাদের পিতা সেটা জাগতিক পিতা, সাংসারিক পিতা, বাট পরমেশ্বর আমাদের সমস্ত আত্মার স্বর্গীয় পিতা। এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামে কি আমরা ভাববাণী বলি নাই? অনেক আছেন ভাববাণী বলেন, অন্য ভাষায় কথা বলেন, কিন্তু পরমেশ্বরের বাক্য অনুসারে প্র্যাকটিক্যাল চলেন না, তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন না। কারণ এখানে বললে যে অনেকেই আছে আমাকে বলবে, হে প্রভু হে প্রভু, আমি কি আপনার নামে ভাববাণী বলি নাই? আপনার নামে কি ভূত ছাড়াই নাই? অনেকে ভূত ছাড়াচ্ছেন, ভালো, পরমেশ্বর বলে যে আমি করছি না, আমার আত্মা করছে, কিন্তু তোমরা তা সত্ত্বেও যে তোমরা স্বর্গে যাবে এমন কোনো গ্যারান্টি নেই। কখন গ্যারান্টি? যখন তুমি পরমেশ্বরের ইচ্ছা পালন করবে। পরমেশ্বরের ইচ্ছা কি, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তখন আমি তাহাদেরকে স্পষ্ট বলিব, আমি কখনো তোমাদেরকে জানি না। অর্থাৎ যিশু পরমেশ্বর পিতা বলবো যে তখন আমি তাদেরকে বলবো যে কখনোই আমি তোমাকে জানি না, হে অধর্মাচারীরা আমার নিকট হইতে দূর হও। তখন পরমেশ্বর কী হবে? দূর করে তাড়িয়ে দেবে, দূর দূর করে। কেন কি পরমেশ্বরের কাছে সব কিছু বিষয় আছে। আপনি কেমনভাবে যিশুকে বিশ্বাস করেছেন, পরমেশ্বরের সঙ্গে চলছেন, পরমেশ্বর আপনাকে দেখছে প্রতিনিয়ত সিসিটিভি নিয়ে। কারণ কি পরমেশ্বর আত্মা সব কিছু দেখতে পায়। আপনি ভাবছেন আপনি ফাঁকিবাজি দিচ্ছেন, কেউ বুঝতে পারছে না, মানুষকে ধোকা দিচ্ছেন, আপনার লিডারকে ধোকা দিচ্ছেন, আপনার পাস্টার্সকে ধোকা দিচ্ছেন। হ্যাঁ, আপনি ধরুন আপনি পরমেশ্বরের সৎসঙ্গতে যান বা আপনি কোনো চার্চে যুক্ত আছেন, যাই হোক পরমেশ্বরের যেখানে কার্য সেখানে আপনি যুক্ত, সেখানে যদি কন্টিনিউ না যুক্ত থাকেন, অবহেলা করেন, তখন আপনার জীবনে অন্ধকার নেমে আসে। অর্থাৎ আপনি স্পিরিচুয়াল I আপনার ওপেন যেটা থাকবে সেটা ক্লোজ হয়ে যাবে ধীরে ধীরে। এই জন্য বলে যে আমি তোমাদেরকে চিনি না, পরমেশ্বর বলবে। যদি আপনি পরমেশ্বরের ব্যবস্থা পেয়ে পরমেশ্বরের সঙ্গে কন্টিনিউ না চলেন, ঠিক আছে, পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলার হচ্ছে সবথেকে বড় বিষয়। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের কথা শুনে চলেন, পরমেশ্বর যেটা বলে সেটা মানেন, তাহলে আপনি বুদ্ধিমান, পরমেশ্বরের নজরে বুদ্ধিমান। মানুষের চোখে আপনাকে হয়তো কেউ বলবে এ মনে হচ্ছে কোনো মাথা খারাপ হয়ে গেছে, বা এ ব্যক্তি কোনো কি না বোকা, মানুষের চোখে আপনি বোকা হতে পারেন। পরমেশ্বর বলে সে আমার দৃষ্টিতে বুদ্ধিমান। যে পাষাণের উপরে আপনার গৃহ নির্মাণ করলেন, অর্থাৎ আপনি পরমেশ্বরের কথা শুনে যদি চলেন, পাথরের উপরে আপনার ঘর তৈরি করলেন। অর্থাৎ আপনার ঘর মানে কি? আপনার আত্মা, আর আত্মা আপনার জীবনের পথ, এটাকে বলা হয়েছে। পরে বৃষ্টি নামলো, বন্যা আসলো, বায়ু বইল, সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না। অর্থাৎ আপনি যখন যিশুকে জেনে পরমেশ্বরের সঙ্গে চলছেন, আপনার জীবনে অনেক পরিশানি আসবে। সেই পরিশানি থেকে যদি দেখে আপনি যদি স্টপ হয়ে যান, তাহলে আর কখনোই আপনি ঈশ্বর রাজ্যে চলতে পারবেন না। না আপনি স্বর্গে পৌঁছতে পারবেন, না আপনি পরমেশ্বরের ব্লেসিং পাবেন। কারণ কি মানুষকে ভয় পাচ্ছেন, তার জন্যই এখানে পরমেশ্বর বলছে। কারণ কি পরমেশ্বর বলে, যেটা বলে পরমেশ্বর সেটা করে, তার জন্যই এখানে বলছে। আর যে কেউ আমার এই সকল বাক্য শুনিয়ে পালন না করে, তাহাকে এমন একজন লোক, নির্বোধ লোকের তুল্য বলিতে হবে। আর পরমেশ্বর যেটা শেখাচ্ছে সেটা শুনে যদি চলেন, করেন, তাহলে আপনি হচ্ছেন বুদ্ধিমান। আর যদি না করেন, সেটা নির্বোধ লোক হয়ে যাবে।
যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করলো, পরে বৃষ্টি নামলো, বন্যা আসিল, বায়ু বইল, সে ঘরে আঘাত করিল, তাহা পড়িয়া গেল। অনেক বিশ্বাসীরা পরমেশ্বরকে জেনেছিল, যিশুর কাছে এসে ছুটকারা পেয়েছিল ভবনে। এখন তারা জাগতিক বিষয়ে দোহাই দেয় যে আমি সময় পাচ্ছি না, আমি পরমেশ্বরের কাছে যেতে পারছি না, আমি প্রচুর কাজ। পরমেশ্বর বলে তোমাকে সুস্থ রেখেছিলাম বলে তুমি আজ কাজ করে খাচ্ছ, সেটা কি তুমি ভুলে যাচ্ছ? তাই পরমেশ্বর বলে যে তুমি করো, তুমি করো বেটা, আমি তোমাকে সঠিক সময় ধরবো। পরমেশ্বর জানে যে কখন কাকে কী করতে হয়, নিয়ে আসতে হবে তার কাছে। কারণ কি পরমেশ্বর পিতা, মানুষ যতই নিজেকে চালাক ভাবুক, পরমেশ্বর বলে সে তো আমার কাছে বোকা, মানুষ যে কী করছে নিজেই জানে। তার জন্য যিশু বলল যে এরা কী করছে পিতা এরা নিজেরাই জানে, এদের ক্ষমা করো। এবং যে ব্যক্তি বালির উপরে ঘর বাঁধলো সে কী হলো, বন্যা আসলো, ঝড় হলো, বালির উপর ঘর কি তার ভিত মজবুত নয়। একটা ঘর যখন তৈরি করেন ভিত মজবুত করেন, কেন কি ভিত যত থাকবে তার উপরে গাঁথতে পারবেন, তত বেশি বেশি করে বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার আপনি বানাতে পারবেন। বাট যখন আপনি পরমেশ্বর শুনে চলবেন না, নিজের বুদ্ধি ইস্তেমাল করবেন, অটোমেটিক সে ভিত কী হবে, হেলা, সে বালির উপর মানে ঘর, সে কখন ঝড় বৃষ্টি হলেই টাক করে পড়ে যাবে। তেমনই অনেক বিশ্বাস এরকম পড়ে যাচ্ছে টাক করে, কারণ কি যখন পরমেশ্বরের সঙ্গে চলছে না, ব্যফাদার নয় পরমেশ্বরের সঙ্গে, তখনই তাদের জীবনে সমস্যা নেমে আসছে। তাই এই এই বিষয়টা দ্বারা পরমেশ্বর আজকে আপনাদেরকে শেখালো, কারণ কি অনেকের প্রয়োজন আছে, তার জন্যই তো পরমেশ্বর শেখাচ্ছে না ফালতু বকবাস করছি। মানে পরমেশ্বর বলে যে ফালতু কথা বলছে না, কারণ কি পরমেশ্বর যা বলে প্রত্যেকটা কথা লজিক আছে, আর প্রত্যেকটা কথার একটা কথা একশো কথার সমান আছে পরমেশ্বরের নজরে। কারণ পরমেশ্বর কোনো ফালতু কথা বলবে না, পরমেশ্বর যেটা প্রয়োজন সেটা আপনাকে শেখাচ্ছে। আপনি কি করছেন, আপনার মন কেমন, পরমেশ্বর সেটাও জানে। তাই আলটিমেট পরমেশ্বরকে ধোকা দেওয়ার চেষ্টা কেউ করবে না, অটোমেটিক সবাই নিজেরা ধোকা খেয়ে যাবে, তাই না? মানুষ মানুষকে ধোকা দিতে পারে, কিন্তু ঈশ্বরকে ধোকা দিতে পারে না। ঈশ্বরের বিরুদ্ধে কোনো আইন আছে? ঈশ্বর সব কিছু বানিয়েছে, তাই ঈশ্বরের উপরে যদি কেউ কথা বলে না, তাকে কীভাবে শায়েস্তা করতে হয় পরমেশ্বর ভালো করেই জানে। তাই আলটিমেট সব কিছু পরমেশ্বর উপর ছেড়ে দিলাম, কারণ যিশুর নামে পরমেশ্বর আপনাদেরকে সেইভাবে চালিত করবে। আর অবশ্যই কোনো কিছু জানা থাকলে কমেন্টে লিখুন। আর অনেকেই কমেন্ট করছেন, আমি প্রথমেই বলি যখন লাইভে আমি আসি কোনো কমেন্টে আমি রিপ্লাই দিই না, because পরমেশ্বরের বচন চলে, আর বচন চলাকালীন কোনো রকম ডিস্টারবেন্স আমি মানে পরমেশ্বর মানে চায় না, এই জন্য কখনো রিপ্লাই দিই না, don't mind. পরমেশ্বর এখানে অনেকেই কমেন্ট করছেন, আশিস দে উনি বলেছেন নমস্কার দাদা, please prayer my family and financial. Okay, আপনার ফ্যামিলি অ্যান্ড ফাইন্যান্সিয়ালের জন্য প্রে করব। প্রশান্ত অফিসিয়াল বলছে দাদা নমস্কার, আচ্ছা দাদা বলেছে, আচ্ছা ওকে। আশিস দে amen, please prayer my family and finance. দেখুন একটা কমেন্ট বারবার বলবেন, আমি বলেছেন আমি দেখিয়েছি, বাট বচন চলাকে আমি কোনো রিপ্লাই নেই, ঠিক আছে ওকে। পরমেশ্বর ধন্যবাদ, মহান যিশুর নামে পরমেশ্বর পিতা আপনার ধন্যবাদ করি। পিতা আশিস দে পরমেশ্বর উনি আজকে পরমেশ্বর আপনার কাছে কিছু প্রার্থনা রেখেছে, যিশুর নামে পরমেশ্বর পিতা আশীর্বাদ করুন আশিস দেখে। ওনার ফাইন্যান্সিয়াল হার প্রবলেম, ওনার জীবনের যে প্রবলেম রয়েছে ছুটকারা দিন যিশুর নামে। আমি বিশ্বাস করি পিতা আপনার কাছে সব কিছু পাওয়ার ক্ষমতা রয়েছে। উনি বিশ্বাস করেছে আপনাকে পরমেশ্বর ওনার জীবনে মহিমা করুন, ওনাকে মসজিদে সুরক্ষিতভাবে চালিয়ে দেখুন, ওনার পরিবারকে স্বর্গদূত দ্বারা ঘিরে রাখুন এবং আপনার কাজে ওনাকে ব্যবহার করুন এবং ওনার দ্বারা আপনার কার্যকে আরও বৃদ্ধি করুন আর ওনাকে ফাইন্যান্সিয়ালি আশীর্বাদ করুন, ব্লেসিং করুন পিতা, যেন উনি আপনাকে সবসময় আপনার সঙ্গে বেফাদার হন, অর্থাৎ আপনার সঙ্গে সবসময় জুড়ে থাকতে পারেন। আর আপনার অনুগ্রহ ওনার জীবনে আসুক এই মুহূর্তে যিশুর নামে আমি চাই পিতা, আমেন। আর আমার বিশ্বাস আপনি করলেন, আমেন। বিশ্বাস করুন পরমেশ্বর আপনার জীবনে ব্লেসিং করে দিয়েছে। পরমেশ্বরের কাছে সব কিছু পসিবল। আর পরমেশ্বর যেটা বলে শুনে চলুন, ব্যাস আপনার জীবনে হচ্ছে সব কিছু। আর অনেকেই আছেন যারা পরমেশ্বরকে জেনেছেন, কিন্তু মানুষের কথাতে এখন কি করছেন, পরমেশ্বরের ব্যবস্থা অবহেলা করছেন। এই ঈশ্বরের ভবন, ঈশ্বরের কাজে যাব না, এই ঘুমিয়ে যাই। আপনি মানুষকে অবহেলা করছেন নয়, ঈশ্বরকে অবহেলা করছেন। আর ঈশ্বরকে অবহেলা করার ফল কি জানেন তো? পরমেশ্বর ভালো করেই জানে। তাই অবশ্যই পরমেশ্বর যেটা বলে শুনে চলুন। পরমেশ্বরকে আগে আগে সামনে রাখুন, মানুষকে অবহেলা করুন, তাতে কোনো কিছু নেই, কোনো কিছু মানুষ আপনাকে কিছু জীবন দিতে পারে না, কিন্তু পরমেশ্বর যিনি সর্বশক্তিমান আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের স্বর্গীয় আত্মিক পিতা, উনার গৌরব করুন, উনার গৌরব প্রশংসা যেন না কোনো অবস্থাতে কেউ না বন্ধ করেন। তাই অবশ্যই আগামী দিনে আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমেশ্বরের সঙ্গে প্রার্থনাতে জুড়ে থাকুন। প্রার্থনা করবেন, পরীক্ষায় আসবে না। প্রার্থনা না করলে পরীক্ষাতে পড়বেন, আর তখন দোষ লাগাবেন ঈশ্বরকে। তাই ঈশ্বরকে দোষ লাগানো বন্ধ করে নিজের আচার আচরণ, চাল চলন এগুলোকে ঠিক করুন। প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদেরকে অনুরোধ, পরমেশ্বরের আত্মা অনুরোধ করছে, আশা করি এই বিষয়টাকে মেনে চলুন। আর আগামী দিনে পরমেশ্বর শেখা দেখাচ্ছে যে অনেক অনেক বিরোধীরা আপনাদের বিরুদ্ধে ওঠার চেষ্টা করবে, কিন্তু আপনি স্থির থাকলে যিশুর নামে ওরা ছুটে পালাবে। মানে পরমেশ্বর আত্মা সব কিছু করতে পারে, আর পরমেশ্বরের জন্য সব কিছু উপলব্ধ আছে। তাই পরমেশ্বরকে আমরা ভয় করি, কোনো মানুষকে যেন না ভয় করি। তাই আসুন পরমেশ্বর পিতা ধন্যবাদ, মন যিশুর নামে আজকে এখানে শেষ করলাম। আমেন। Praise of Lord.